দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কিন্তু সবাই অবগত আছেন, এটা নিয়ে বেশি কিছু বলতে চাই না। কোটা নাকি মেধা, এটা নিয়েই কিন্তু আন্দোলন চলতেছে। স্টুডেন্টরা চাচ্ছে কোটাটা তুলে ফেলার জন্য, কিন্তু এখনও পর্যন্ত তারা কোটাটা তুলতে পারতেছে না। কিন্তু তারা আন্দোলন জারি রেখেছে যাতে তারা কোটাটা তুলে ফেলতে পারে। আর এই কোটা তোলার জন্য কিন্তু প্রায় বাংলাদেশের সকল মানুষই কিন্তু তাদের পক্ষে আছে, মানে স্টুডেন্টদের স্টুডেন্টদের পক্ষে আছে আর কি। এবং সবাই যে যেরকমভাবে পারতেছে সে কিন্তু সেরকমভাবে সাহায্য করতেছে। হয়তোবা আন্দোলনে গিয়ে সাহায্য করতেছে, নয়তোবা কিন্তু ঘরে বসে ফেসবুকে হ্যাশট্যাগ ইউজ করে সাহায্য করতেছে, হয়তোবা টুইটারে, ইনস্টাগ্রামে, মানে যে যেরকম পারছে সেরকম সাহায্য করতেছে। কিন্তু আমরা ইফুটবল গেমাররা যারা আছি তারা কিন্তু কোনোভাবেই সাহায্য করতে পারতেছি না। আমাদেরও কিন্তু এদের সাহায্য করা দরকার, বা আমাদের বড় ভাই স্টুডেন্টরা যারা আছে তাদেরকে কিন্তু সাহায্য করা দরকার। ফেসবুকে কিন্তু save bd students নামে যে হ্যাশট্যাগটা আছে ওইটা কিন্তু মিলিয়নে করার চেষ্টা করতেছে। আশা করি কয়েকদিনের ভিতরেই ওই হ্যাশট্যাগটা মিলিয়নে চলে যাবে। আর আমাদের গেমারদেরও কর্তব্য আছে কিন্তু তাদেরকে সাহায্য করার। আমরা আগে স্টুডেন্ট, পরে কিন্তু গেমার, যার কারণে আমরা গেমের মাধ্যমে কিন্তু তাদেরকে সাহায্য করব, মানে স্টুডেন্টদেরকে সাহায্য করবো আর কি। আর এই সাহায্যটা করার জন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাব এক্সট্রাসে। আমার মতো যারা যারা গেম খেলেন সবাই এক্সট্রাসে চলে যাবেন, ইউজার ইনফরমেশন ইউজার ডিটেলসে চলে যাবেন, ডাইরেক্ট কোনো কথা ছাড়া ইউজার ইনফরমেশন ইউজার ডিটেলসে চলে যাবেন এবং যার আইডির নাম যেই থাকুক না কেন সুন্দর করে পরিবর্তন করে ফেলবেন আমার মতো। যেমন আমি আমার অর্ক দত্ত নামটা পরিবর্তন করে ফেলতেছি এবং এখানে আমি গেমের নাম রেখে দিচ্ছি save bd students. এটা নিয়ে কিন্তু সবাই কথা বলতেছে না, মানে গেমাররা কিন্তু কথা বলতে চাচ্ছে না, কেননা এগুলো নিয়ে কথা বললে বিপদ। যেমন আমার ইউটিউব চ্যানেলও কিন্তু চলে যেতে পারে, আমাকে আর ইউটিউবে নাও দেখতে পারেন এটা নিয়ে কথা বলার জন্য। কিন্তু আমি বলবোই, আপনারা যারা আছেন তারা save bd students নামটা রাখবেন। যেমন আমি এখানে save bd students নামটা রাখতে পারতেছিলাম না, কেননা এখানে একটা অক্ষর আছে, মানে আপনি এত অক্ষরের নাম রাখতে পারবেন তেমন একটা কিন্তু সিস্টেম আছে, যার কারণে আমি স্টুডেন্টস দিতে পারতেছিলাম না, মানে এক্সট্রা দিতে পারতেছিলাম না। যাই হোক, আমি এখানে মেক চেঞ্জটা দিয়ে দিচ্ছিলাম এবং মেক চেঞ্জটা দেওয়ার পর আমি দেখতে পাই যে এখানে একটা নাম মানে একটা মানুষই দিতে পারবে, আর save bd student নামটা কিন্তু অলরেডি একজনে দিয়ে দিয়েছে, যার কারণে আমি আরও বিভিন্ন উপায়ে চেষ্টা করি এই নামটা দেওয়ার, কিন্তু কোনোভাবেই কিন্তু সফল হতে পারি না। মানে নামটাই দেখাচ্ছিল না, মানে আমি যে জিনিসগুলো ইউজ করতেছিলাম মাঝখানে মাঝখানে ওইগুলোই কিন্তু দেখাচ্ছিল না। তো আমি অনেক উপায় চেষ্টা করি, অনেকক্ষণ ধরে ট্রাই করি, এখানে কিন্তু কোনো মতোই হচ্ছিল না। তো এই নামগুলো আগে থেকে যারা যারা দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কেননা আমরা বলার আগেই কিন্তু আপনারা এই নামগুলো দিয়ে রেখেছেন। তো আপনাদের ব্যাপার আর কিছু বলার নাই, আপনারা সেরা ভাই। তো এখানে আমি যেটা করছিলাম শেষের দিকে সেটা হচ্ছে, ধরেন এস বড় হাতের দিচ্ছিলাম, এ ছোটো হাতের, ভি বড় হাতের, ই ছোটো হাতের, এরকম করে করে একটা বড় হাতের একটা ছোটো হাতের এরকম মিক্সার করে ফেলতেছিলাম। এবং যখনই মিক্সার করতেছিলাম তখনও হয়ে যাচ্ছিলো কাজটা। মিক্সার করলেই এখানে আপনি নামটা দিতে পারবেন। যেমন আমি এখানে মিক্সার করে ফেলছি, মিক্সার করলেও কিন্তু নামটা বোঝা যাচ্ছিলো না, যার কারণে এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা আমি ইউজ করতেছিলাম। তো এরকম মিক্সার করে আপনারাও কিন্তু নাম দিয়ে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন save bd student, হালকা পাতলা কম বোঝা যাচ্ছে কিন্তু বোঝা তো যাচ্ছে।
নামটা তো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন চেঞ্জ ইউজার নেম হয়ে গিয়েছে। আপনারাও চাইলে এরকম করে চেঞ্জ করতে পারেন, একটা বড় হাতের একটা ছোট হাতের, এরকম করে করে সুন্দর করে দিতে পারবেন। নামটা সুন্দর দেখা না গেলেও কিন্তু বোঝা যাচ্ছে কী লেখা আছে, মানে সেভ বিডি স্টুডেন্টটা যে লেখা আছে ওইটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো শেষ পর্যন্ত দিয়ে দিলাম নামটা, আপনারা সবাই নামটা দেওয়ার চেষ্টা করবেন, হয়তো বা অনেকে দিতে পারবেন না, কেননা এই নামটা ভরে যাবে, যার কারণে হয়তো বা শেষ পর্যন্ত অনেক গেমাররাই এই নামটা দিতে পারবেন না। কিন্তু যারা যারা দিবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। কিন্তু যারা যারা দিতে পারবেন না তাদের জন্যই কিন্তু আমি একটা ব্যবস্থা করে রেখেছি, তাদেরও কিন্তু সমস্যা নাই। আশা করি এই এই মানে একটা বড় অক্ষর একটা ছোট অক্ষর এটার মাধ্যমে অনেকেই দিতে পারবেন, কিন্তু যারা যারা দিতে পারবেন না কোনো সমস্যা নেই, আপনাদের জন্যই একটা ব্যবস্থা করা আছে, আপনারাও কিন্তু এই সেভ বিডি স্টুডেন্ট নামটা দিতে পারবেন। কিন্তু এটা এখানে ইউজার নেমে না, আপনারা টিম নেমের ভিতরে দিতে পারবেন। এবং টিম নেমে সেভ বিডি স্টুডেন্টটা দেওয়ার জন্য আপনারা প্রথমে ফ্ল্যাগে ক্লিক করে দেবেন, ফ্ল্যাগে ক্লিক করার পর বেস টিম সেটিংসে ক্লিক করবেন, তারপর এখানে edit team name, team name এখানে টিম ওয়ার্ক আছে আমার, তো আমি এখানে চেঞ্জ করে ফেলবো। আর এখানে সবাই একেবারে সকল গেমাররা, সকল ইফুটবল গেমাররা save bd students নামটা দিতে পারবেন, এখানে কিন্তু কোনো সমস্যা হবে না, সকল গেমাররাই দিয়ে দিতে পারবেন। তো সকল গেমাররাই এখানে দিয়ে দিবেন। আর সকল গেমাররা এই নামটা দিলে কী লাভ হবে জানেন? যেমন সেভ বিডি স্টুডেন্ট ফেসবুকে হ্যাশট্যাগের মাধ্যমে ইউজ হচ্ছে, ওইটা ইউজ হলে কি হবে, ওয়ার্ল্ড ওয়াইড জানতে পারবে। হ্যাশট্যাগটা যত বেশি ইউজ হবে তত বেশি অন্য দেশের মানুষরা কিন্তু এই বিষয়ে জানতে পারবে, মানে বাংলাদেশের স্টুডেন্টদের সাথে কী হচ্ছে এই বিষয়ে কিন্তু অবগত হবে বা জানতে পারবে, তখন তারা নিউজ করতে পারবে। তেমন আমরাও যদি এই নামটা রাখি তাহলে অন্য দেশের মানুষ যারা এটা সম্পর্কে জানে না তারাও কিন্তু এটা সম্পর্কে জানার জন্য আগ্রহী হবে, কেননা আমাদের ম্যাচমেকিংগুলো হয় অন্য দেশের মানুষের সাথে বেশিরভাগ, যেমন ইন্ডিয়ার মানুষের সাথে এবং বিভিন্ন দেশের মানুষের সাথে ম্যাচমেকিং হয়। তারা যদি এটা সম্পর্কে জানতে পারে খুবই ভালো হবে, তারা এটা সার্চ করে দেখবে এবং এটা যত সার্চ করে মানুষ দেখবে এবং এটা যত অন্য দেশের মানুষরা জানতে পারবে তত বেশি কিন্তু এটা নিয়ে হাইপ উঠবে। আর এটা নিয়ে যদি অন্য দেশে হাইপ উঠে তাহলে অন্য দেশে কিন্তু এটা নিয়ে বেশি বেশি নিউজ হবে, অ্যান্ড বেশি বেশি নিউজ হলে কিন্তু স্টুডেন্টদেরই কিন্তু জন্যই ভালো হবে। যার কারণে আমি সবাইকে save bd students নামটা রাখার জন্য অনুরোধ করতেছি। আর সকল গেমারদের সাহায্য যাচ্ছে আর কি, যারা যারা গেমার আছেন তারা বিশেষ করে এই নামটা রাখার চেষ্টা করবেন। মানে কিছু বলতে পারতেছি না আমি, আর কিছু বলার ভাষাও নেই। তো save bd students নামটা রাখেন, save bd students নামটা রাখলে অন্য দেশের মানুষরা জানতে পারবে। অ্যান্ড save bd students হ্যাশট্যাগটা মিলিয়নে করার চেষ্টা করিয়েন। আর save bd students নামটা খুব সুন্দরই দেখাই যদি আপনি আপনার আইডিতে নামটা রাখেন আর কি। আর কোনো বাংলাদেশি মানুষের সাথে যদি এটা হয় ম্যাচ মেকিং হয় তাহলে আপনার নামটা থেকে ইন্সপায়ার হয়ে সেও তার আইডির নাম কিন্তু save bd students রাখবে। আর কিছুই বলতে পারতেছি না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব লাগবে না, লাইক দিলে হবে। অ্যান্ড লাইক কিছুই লাগবে না, শেয়ার করিয়েন বেশি বেশি করে, আর কমেন্ট করিয়েন বেশি বেশি করে, এই ভিডিওটা শেয়ার করিয়েন যাতে অন্যান্য গেমাররা এই নামটা রাখে আর কি। তো আজকের ভিডিও এখানেই শেষ, ধন্যবাদ।